আমার আপনার প্রত্যেকের জন্য একটা বড় ধরনের সুবিধা পেতে চলেছি আমরা, যে এবার থেকে সপ্তাহে 4 দিন রেশন দোকান বন্ধ থাকবে। সম্মানীয় দর্শক, শীতের সন্ধ্যার হালকা শীতের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও, গুরুত্বপূর্ণ আপনাদের জন্য রেশন কার্ড নিয়ে। সপ্তাহে 4 দিন বন্ধ থাকবে রেশন দোকান। এবার থেকে সপ্তাহে 4 দিন রেশন দোকান কিন্তু বন্ধ থাকবে, মাত্র দুদিন খোলা থাকবে রেশন দোকান। গ্রাহকদের সুবিধার জন্য কিন্তু রাজ্য সরকার খুব কড়াকড়িভাবে এই নিয়ম চালু করতে চলেছে। 4 দিন সপ্তাহে বন্ধ থাকলে আপনি রেশন কিভাবে পাবেন, আর সপ্তাহে দুদিন খোলা থাকলে কিভাবে বিনামূল্যে যে রেশন দ্রব্য পাচ্ছেন সেগুলো কিভাবে পাবেন, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, যেটা গ্রাহকদের সুবিধার জন্য, আপামর জনসাধারণের সুবিধার্থে রাজ্য সরকার রেশন ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য, অর্থাৎ রেশনে যাতে কারচুপি না হয় তার জন্য আরো একটি পদক্ষেপ, বহু পদক্ষেপ গ্রহণ করেছে রেশন কার্ড নিয়ে। আপনারা জানেন অনেক পদক্ষেপ গ্রহণ করেছে রেশনে কারচুপি আনার জন্য, অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন রেশনে কারচুপি রোখার জন্য, কিন্তু কিছুতেই কিছু হয়নি। এবার কিন্তু আর একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার খুব কড়াকড়িভাবে, যেখানে আমার আপনার প্রত্যেকের জন্য একটা বড় ধরনের সুবিধা পেতে চলেছে আমরা, যে এবার থেকে সপ্তাহে 4 দিন রেশন দোকান বন্ধ থাকবে। এবার আপনারা প্রশ্ন করবেন যে সপ্তাহে 4 দিন যদি রেশন দোকান বন্ধ থাকে তাহলে সুবিধাটা কি হচ্ছে? তার জন্যই কিন্তু আজকের ভিডিও আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে ওই সপ্তাহে 4 দিন কিভাবে রেশন আপনাকে দেবে আর দুদিন কেন রেশন দোকান খোলা থাকবে, তার ইনস্ট্রাকশন রাজ্য সরকারের পক্ষ থেকে জারি হয়েছে। চলুন বিস্তারিত আপডেট জেনে নিই। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্রত্যেক দিনের মতো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই শেষে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটি। চলুন গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেওয়া যাক। রেশনে 4 দিন রেশন দোকান বন্ধ থাকছে কি কারণে, দুদিন খোলা থাকছে কি কারণে, চলুন দেখে নিই। এখন বলা হয়েছে যে রেশন দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই এই মামলায় নাম জড়িয়েছে একাধিক হেভিওয়েটের, আপনারা জানেন। গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এটা সবার জানা। এছাড়া প্রায়ই রেশন ডিলারদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ উঠতে দেখা যায়। দুয়ারে রেশন নিয়ে সামনে আসে বহু অভিযোগ। আর এই আবহে এবার কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। বছর শেষের আগেই জারি করা হলো নয়া নির্দেশিকা। দুয়ারে রেশন নিয়ে বড় সিদ্ধান্ত সরকারের। বিভিন্ন সময়ে রেশন নিয়ে গ্রাহকদের তরফ থেকে নানান অভিযোগ সামনে আসে।
ভুয়ো রেশন কার্ড থেকে ওজনে কারচুপি, অভিযোগের শেষ নেই। বহু সময় শোনা যায় খাদ্য দপ্তরের মেশিনের না মেপে দাঁড়িপাল্লায় ওজন করা হচ্ছে রেশন সামগ্রী। কখন আবার বেশি ওজন দেখিয়ে কম সামগ্রী দেওয়ার অভিযোগ ওঠে। কোনো কোনো ডিলার আবার তাদের পারিশ্রমিক নেওয়ার জন্য প্রত্যেক গ্রাহককে মাথাপিছু হাফ কেজি করে হলেও কম দেন। কিছু ক্ষেত্রে ওজন মাপার যন্ত্রের বদলে দাঁড়িপাল্লা, পাথর ইত্যাদি জিনিস ব্যবহারের খবর সামনে আসে। মানে একাধিক কারচুপি রেশন ডিলারদের বিরুদ্ধে, আপনারা জানেন এটা নতুন নয় খবর। এছাড়া রাজ্য সরকারের দুয়ারে রেশন নিয়ে মাঝে মধ্যেই সামনে আসে নানান অভিযোগ। আর এই আবহে এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। দুয়ারে রেশন নিয়ে চলতে থাকা টালবাহানা কাটাতে রাজ্যের তরফ থেকে নয়া নির্দেশিকা জারি হয়ে গেল। সেখানে স্পষ্ট বলা হয়েছে, এবার থেকে প্রত্যেক সপ্তাহে 4 দিন ডিলারদের দুয়ারে রেশন দিতে হবে। ইয়েস, যেটা বলছিলাম ভিডিও শুরুতেই যে 4 দিন রেশন দোকান বন্ধ থাকবে। কেন রেশন দোকান 4 দিন বন্ধ থাকবে? এই কারণে যে রেশন দোকান 4 দিন বন্ধ করে আপনাকে কন্টিনিউ 4 দিন মাসে দুয়ারে রেশন, অর্থাৎ আপনার দুয়ারে রেশন কিন্তু খাদ্যদ্রব্য তাদের নিয়ে আসতে হবে। খাদ্য দপ্তরের নির্দেশ প্রত্যেক সপ্তাহের মঙ্গল থেকে শুক্র, অর্থাৎ এই 4 দিন মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার, এই 4 দিন কিন্তু আপনাকে দুয়ারে রেশন দিতে বাধ্য। আর সেই সময় বন্ধ থাকবে ওদের রেশন দোকান। সপ্তাহের বাকি দিনে রেশন দোকান থেকে খাদ্য সামগ্রী বিলি করা যাবে, অর্থাৎ থাকছে দুদিন বাকি থাকছে, সেই দুদিনের মধ্যে কিন্তু আপনাকে শনি এবং রবিবার দোকান খোলা রাখতেই হবে মাস্ট। কারণ ওই 4 দিন যদি আপনি রেশন না পান, তাহলে আপনাকে শনি এবং রবিবার আপনি রেশন দোকানে গিয়ে খাদ্যদ্রব্য নিয়ে আসবেন। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য আর গুরুত্বপূর্ণ নিয়ম জারি হয়ে গেল। কারণ কোন রকম ফাঁকি দেওয়ার জায়গা নেই রেশন ডিলারদের। আর বাড়িতে খাদ্যদ্রব্য আপনি বুঝে নেবেন, ওজন করে নেবেন প্রয়োজনে। রেশন নিয়ে মাঝে মধ্যে গ্রাহকদের তরফ থেকে নানান অভিযোগ আসে, ওজনে কারচুপি থেকে শুরু করে খাদ্য দপ্তরের মেশিনে ব্যবহার না করা, বিভিন্ন কারচুপি ঠেকাতে, বিভিন্ন কারচুপি রুখতে কিন্তু এই গুরুত্বপূর্ণ নিয়ম, নয়া সিদ্ধান্ত রাজ্য সরকারের। এটা আমার আপনার প্রত্যেকের জন্য একটা ভালো সংবাদ, ভালো ব্যাপার। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপডেট ছিল রেশন ব্যবস্থা নিয়ে। এবার থেকে সপ্তাহে 4 দিন রেশন দোকান বন্ধ, আপনার বাড়িতে আপনার দুয়ারে তাকে রেশন দিতে হবে। সপ্তাহে দুদিন রেশন দোকান খোলা থাকবে, যারা পাবে না তারা ওখানে নিয়ে আসবে, দোকানে নিয়ে আসবে। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে চেষ্টা করলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার রেশন কার্ড সুরক্ষিত থাকুক।